এটা হলো কেরি ক্যারিবিয়ান ক্যারিবিয়ান অঞ্চল। ওকে, ক্যারি ক্যারিবিয়ান অঞ্চল। এটাকে আমরা ইংলিশে বলি ওয়েস্ট ওয়েস্ট ইন্ডিজ বলি। বাবা হাত দিও হাত দিও না, ওয়েস্ট ইন্ডিজ বলি এটাকে। এখানে লিখেন একটু টেকনিকটা দেখেন। ডোমি ডোমিনিকার মেয়ে জামাইয়ের জন্য <laughs> টেকনিক, জামাইয়ের জন্য কি কিনবে? জামাইয়ের জন্য সেন্ট কিনবে, সেন্ট। ডোমিনিকার মেয়ে জামাইয়ের জন্য সেন্ট কিনবে, সেন্ট কিনবে। বাবার কাছ থেকে টাকা নিয়ে, কার কাছ থেকে টাকা নিছে? বাবার কাছ থেকে টাকা নিছে। বাবার কাছ থেকে টাকা নিয়ে, একটু লিখতে হবে কষ্ট করে, মজা আছে। টাকা নিয়ে প্রথমে বাবার কাছ থেকে টাকা নিয়ে টাকা নিয়ে গেছে কোথায়? বাবার কাছ থেকে টাকা নিয়ে গ্রানাডায় গেছে। কোথায় গেছে? গ্রানাডা। একটা দেশের নাম কি? গ্রানাডায় গেছে। গ্রানাডা গেল, তাই না? এবার দেখেন সেখানে পায় নাই, সেখানে না পেয়ে সেখানে না পেয়ে আরেকটা দেশের নাম হচ্ছে ত্রিনিদাদ, ত্রিনি ত্রিনিদাদো, ত্রিনিদাদোতে গেল, ত্রিনিদাদোতে ত্রিনিদাদোতে গেল, ঠিক আছে। সেখানেও পাই নাই। সেখানে না পেয়ে কি করছে? কিউবা নামে একটা দেশ আছে, এই কিউবা থেকে হাতি নিয়ে এলো। হাতি কি নিয়ে এলো? হাতি নিয়ে এলো। এইটা হচ্ছে টেকনিক প্রিয় ভাইরা, এটা খুবই কঠিন, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, জাস্ট মনে রাখতে হবে। ডোমিনিকার মেয়ে জামাইয়ের জন্য, ডোমিনিকার মেয়ে সাদিয়া জামাইয়ের জন্য সেন্ট কিনবে, বাবার কাছ থেকে টাকা নিয়ে গ্রানাডায় গেছে, সেখানে পায় নাই, সেখানে ত্রিনিদাদোতে গেছে, সেখানে পায় নাই, কিউবা থেকে একটা হাতি নিয়ে আসছে। ক্লিয়ার? এই হচ্ছে এই হচ্ছে গল্প। <laughs> ওকে, ডোমিনিকার মেয়ে জামাইয়ের জন্য সেন্ট কিনবে, বাবার কাছ থেকে টাকা নিয়ে গ্রানাডায় গেল, সেখানে পায় নাই, ত্রিনিদাদোতে গেল, সেখানে পায় নাই, কিউবা থেকে হাতি নিয়ে এলো। কি চমৎকার টেকনিক, তাই না? এইটা লেখা হলে আমি সিরিয়াল করে দিব, একটু দেশগুলো আমি সিরিয়াল করে দিব, ক্লিয়ার? লেখা হয়ে গেলে আমি দেশগুলো একটা সিরিয়াল করে দিব আর কি, একটু তাড়াতাড়ি লিখেন প্লিজ, আমি দেশগুলো একটা সিরিয়াল করে দিব। তাহলে এই যে ডোমিনিকা, খেয়াল করতে হবে, এটা হলো এই যে ডোমিনিকা, এই ডোমিনিকা নামে দুইটা দেশ আছে, ডোমিনিকা দিয়ে দুইটা দেশ আছে। কয়টা দেশ? দুইটা। ডোমিনিকা নিয়ে দেশ আছে কয়টা? দুইটা। জামাই একটা, ক্লিয়ার? এরপরে সেন্ট দিয়া তিনটা দেশ আছে, তিনটা। বাবা দিয়ে তিনটা দেশ আছে, কয়টা? তিনটা। এরপরে গ্রানাডা, এরপরে হচ্ছে ত্রিনিদাদ, এরপরে হচ্ছে কিউবা, আর এরপরে হচ্ছে হাইতি। ক্লিয়ার? এটা একটু আমি সিরিয়াল করে দিব এখন। ওকে বাবা, thank you, thank you বাবা। তুমি লিখতে পারো? হ্যাঁ, ওকে ওকে ডিয়ার স্টুডেন্টস, একটু সময় দিতে হবে, এগুলো জিনিস পড়তে হবে, ঠিক আছে? এগুলো জিনিস পড়তে হবে। তাহলে এক নাম্বার হলো ডোমি ডোমিনিকা, দুই নাম্বার হলো ডোমিনিকান।
এখন দেখা যাচ্ছে না।
তুই তুই টাচ করতেছো এখানে,
আমি কাজ করতেছি না।
তুমি এখানে তুমি হাত দিও না।
আরে দেখি,
সেন্ট কিটস, দেশের নামগুলো দেখেন ভাই, বিসিএস ক্যাডার হইতে গেলে এগুলো কষ্ট করে মুখস্থ করতে হবে। Saint Kitts, Saint Kitts and and Nevis, এটা হলো একটা।
কাজ করতেছি না আমি তারে।
ওকে ঠিক আছে। এরপরে Saint Kitts and Nevis, Saint Vincent, Saint Vincent. এরপরে হলো, এরপরে কি? সেন্ট লুসিয়া, সেন্ট লুসিয়া। ভাই এগুলো একটু পড়তে হবে। সেন্ট লুসিয়া, সেন্ট লুসিয়া। তাহলে কি হলো? ডোমিনিকা, ডোমিনিকার প্রজাতন্ত্র, Jamaica, Saint Kitts and Nevis, Saint Vincent, Saint Lucia. Clear? Saint Lucia. এরপরে হলো সাত নম্বর বারবাডোস, বারবা বারবাডোস। এরপরে হলো আট নাম্বার বাহামাস। এরপরে হলো নয় নাম্বার বারমুডা, বারমুডা, বারমুডা ট্রায়াঙ্গেলের নাম শুনছেন না? এটা হলো বারমুডা ট্রায়াঙ্গেল, ক্লিয়ার? বারমুডা। এরপরে হচ্ছে কত নাম্বার? এরপরে হলো দশ নম্বর গ্রানাডা, গ্রানাডা। এরপরে এগারো নম্বর ত্রিনিদাদ, ত্রিনি ত্রিনিদাদো।
ত্রিনিদাদো, ক্লিয়ার? এরপরে হলো বারো এগারো নাম্বার কিউবা, কিউবা, কিউবা। এরপরে হচ্ছে বারো নাম্বার, বারো নাম্বারটা হচ্ছে হাতি। এই হাইতি মানে হচ্ছে হাতি মানে হচ্ছে হাইতি। এই হচ্ছে টোটাল। <laughs> আরে ভাই রে ভাই, একটু লেখেন, কষ্ট করে লেখেন। ডোমিনিকা, ডোমিনিকার মেয়ে জামাইয়ের জন্য সেন্ট কিনবে, বাবার কাছ থেকে টাকা নিয়ে প্রথমে গ্রানাডায় গেল, সেখানে পায় নাই। এরপরে ত্রিনিদাদতে গেল, সেখানে পায় নাই। এরপরে কিউবা থেকে হাতি নিয়ে এলো, ঠিক কিনা? তাহলে ডোমিনিকার মেয়ে জামাইয়ের জন্য ডোমিনিকান প্রজাতন্ত্র, Jamaica, Saint Kitts and Nevis, Saint Vincent, Saint Lucia, এরপরে বারবাডোস, বাহামাস, বারমুডা, এরপরে Grenada, Trinidad and Tobago, Cuba. Clear? লেখা হয়ে গেলে একটু জানাবেন ভাই, একটু কমেন্ট করে জানাবেন যে লেখা হয়েছে কিনা, লেখা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানান প্লিজ। আমি এটা বন্ধ করে দিব, মুছে দিব। লেখা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানান প্লিজ। ভাই এগারো দুইবার হয়েছে, আপনি তেরোটা হইলেই তো হলো, তাই না? তাহলে এটা হলো তেরো নম্বর।